আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তিন বিঘে ফুল চা কপি চাষ করে সর্বহারা চাষি এক টাকা বেচতে পারেনি, ভুঁয়ের কপি ভুঁয়ে ফুটতেছে। দেখেন, আপনারা দেখালে বুঝতে পারবেন, কপি ফুটে পুরা ফুলকপি পুরা নষ্ট হয়ে গেছে। এই দেখেন, মানে বিষ হওয়ার মতো অবস্থা। এই মোটামুটি আমার তিন বিঘা কপি ছিল, যার খরচ ধরতে গেলে লাখ টাকার উপরে, এবং আপনার তিন মাস লাগছে কপিটাকে উৎপাদন করতে। কিন্তু দেখেন যে এক টাকারও বেচতে পারেনি, ভুঁইয়ের কপি ভুঁইয়েই ফুটে নষ্ট হচ্ছে। হ্যাঁ, মানে এক আল্লাহ ছাড়া চাষির কষ্ট কে বোঝে না আর বুঝবেও না। ঠিক আছে, এই আবাদ দাদা করেছে, এই আবাদতে এক টাকা আসেনি। পরবর্তী আবাদ যদি ফের করতে হয়, হয় গরু বেচা লাগবে, আর নাহলে দেনা খাওয়া লাগবে। এ হচ্ছে চাষির জীবন, বুঝছেন? মানে সব বাস চাষির, ঘুরিয়ে ফিরে সব বাস চাষির। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দেবেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দেবেন যে চাষিরা কী বিপদে আছে।